হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। যাই হোক, আজকের এই ভিডিও শুরু করার আগে আপনারা অবশ্যই থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমি এমন একটা মানুষের সঙ্গে কথা বলতে যাচ্ছি, মানে একটা ফ্যামিলির একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে মা। আসলে পৃথিবীতে যার মা আছে তার সবই, যার মা নেই তার পৃথিবীতে কিচ্ছু নেই। সেই ব্যক্তিকে নিয়ে আজকের আমার এই ভিডিও, এবং এই ভিডিওর মাঝে আপনাদের দেখাবো একজন মার মানে কতটুকু দায়িত্বশীল এবং কতটুকু প্রয়োজন একটি সন্তানের জন্য। যাই হোক, এই ভিডিওর মাঝে আমি আরও কিছু রিয়েক্ট করবো। ভিডিও দেখার পর আসলে ভিডিওটি কেমন হয়েছে বা আপনাদের মাঝে শেয়ার করে বলবো আসলে আমরা মাকে কত ভালোবাসি এবং মা আমাদের জীবনে কতটুকু প্রয়োজন। যাই হোক, কথা কম বলে এখন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। অবশ্যই যদি আপনারা আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, comment এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
বাবা।
শুভ, ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে,
অফিস থেকে আসলো, আচ্ছা, অনেক ক্লান্তহীন।
মারিয়া, তোমার ভাই করছে?
শুভ বাবা ওঠ, সেহরির সময় হয়ে গেছে, ওঠ বাবা,
ও, এটা হচ্ছে একটা রোজার দিন হবে, রোজায় মানে সেরের টাইম হবে,
উঠছি মা,
তাড়াতাড়ি বাবা।
এই বিষয় বুঝতে পারছি। অনেক ক্লান্ত,
পানিটা একটু দে। বাস বাস।
এটা নাও।
হুম, আর লাগবে না, বসো বসো,
আমি খেয়ে নি, তুই খা।
বসো তো, বসো বসো। হ্যাঁ,
সেরি খাচ্ছে। আচ্ছা,
বাবা শুভ,
অফিসে যাওয়ার সময়, অফিসে মনে হয় যাওয়ার সময় সকালবেলা দিকে।
কিছু বলবে মা?
আচ্ছা, ও
চশমাটা ভেঙে গেছে, কোরআন শরীফ পড়তে গিয়ে টের পেলাম।
ও
আসার সময় একটু ঠিক করে আনিস।
ঠিক আছে মা, নিয়ে আসবো।
ওনার চশমাটা ভেঙে গেছে। আচ্ছা, চশমাটা ভেঙে গেছে, নতুন চশমা আনতে যাচ্ছে। আচ্ছা,
শুভ, বাসায় তো খেজুর শেষ, অফিস থেকে আসার সময় খেজুর নিয়ে আসিস বাবা।
হ্যাঁ মা। ঠিক আছে মা, নিয়ে আসবো।
আচ্ছা, বাসায় খেজুর নেই, খেজুর আনতে বলছে শুনতে। আচ্ছা সুন্দর।
শুভ, এই শুভ, কি ব্যাপার তুমি এখনো ফ্রেশ হওনি? ওদিকে ইফতারের সময় হয়ে গেছে।
ও, এটা একটা স্বপ্ন ছিল। আচ্ছা, এটা একটা স্বপ্ন ছিল। এখন ইফতারের টাইম।
নাও নাও, তাড়াতাড়ি শুরু করো।
আচ্ছা, ইফতার করতেছে সবাই।
মা, এই যে তোমার খেজুর।
বাবা, দাদু তো নেই, দাদু তো আল্লাহর কাছে চলে গেছে।
ভাই
ভালোবাসার সংসার ও আদরের সন্তানদেরকে একা ফেলে মমতাময়ী মায়েরা আজ অনেক দূরে।
ও,
মা হারানোর এমন দৃশ্য আজ আমাদের ঘরে ঘরে। যে মানুষটির পরম আদরে, পরম মমতায় কাটে আমাদের প্রতিটি মুহূর্ত, প্রতিটি দিন, সে মানুষটি আমাদের মা। আর সেই মাকে শুধু মা দিবসেই কেন, প্রতিদিনই বলবো, মা তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। মায়ের সাথে কাটানো প্রতিটি দিনই আমাদের মা দিবস। রমাদান ও ঈদের স্বর্গীয় মুহূর্তগুলো মায়ের সান্নিধ্যে হয়ে উঠুক আরও বেশি আনন্দময় ও ভালোবাসার। RRM still, পারিবারিক বন্ধন তৈরিতে বদ্ধপরিকর।
আমার জীবনে আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু এরকম ভিডিও আমার জীবন কখনো আর দেখা হয়নি। যাই হোক, এই ভিডিওটা দেখার পরে যখন তারা ইফতার পার্টিতে বা ইফতারে একসঙ্গে ইফতার করতে বসেছে, তখন সে মনে করছে তার মাটি তার সামনে রয়েছে। কিন্তু যখন শিশুটি বলল সে তো নেই, আমার কি বলবো, আমি হচ্ছে আমার পুরা শরীরের গায়ের লোম দাঁড়িয়ে গেছে। আসলেই মা এমন একটা জিনিস, একটা ফ্যামিলিতে না থাকলে বোঝা যায়। আসলে যার মা হারিয়েছে সেই বোঝে মার ব্যথাটা কীরকম। আমার বলার ভাষা নেই, এই ভিডিওটা যে করা হয়েছে আমার বলার ভাষা নেই, খুবই সুন্দর হয়েছে। তাই সবার জন্য রইল ভালোবাসা। আসলে কি বলবো, মাকে আমরা সবাই ভালোবাসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে ভিডিও পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।